আজকে দেখাবো কিভাবে একটি Death Certificate মানে মৃত্যু নিবন্ধন করবেন। সেক্ষেত্রে আপনাকে bdris.gov.bd বা গুগলে সার্চ করলেই পাওয়া যাবে যে কোনো একটি ব্রাউজার থেকে। তারপর এরকম একটা পেজ চলে আসবে, সেম এই পেজটাই আসতে হবে। আসার পর এই দেখেন উপরে ড্যাশবোর্ড থেকে মৃত্যু নিবন্ধন অপশনে কারসার রাখার পরেই এরকম কয়েকটা অপশন আসবে। এখান থেকে মৃত্যু নিবন্ধনের জন্য আবেদন সিলেক্ট করতে হবে। তারপরে জন্ম নিবন্ধন নম্বর, আমাদের কিন্তু অবশ্যই আগে জন্ম নিবন্ধন করা থাকতে হবে। এমন কোনো বয়সে যদি হয় যে জন্ম নিবন্ধন করা নাই, তাহলে জন্ম নিবন্ধন আগে করতে হবে, তারপরে মৃত্যু নিবন্ধন করতে হবে। সে মারা যাওয়ার পরেও কিন্তু তার জন্ম নিবন্ধন আগে বাধ্যতামূলক। সেক্ষেত্রে জন্ম নিবন্ধন করে এখানে জন্ম নিবন্ধন নম্বর, জন্ম তারিখ, এরপর এই ক্যাপচাটা দিয়ে অনুসন্ধান করতে হবে। আমরা অনুসন্ধান বাটনে ট্যাপ করলে সামনের পেজে নিয়ে যাওয়া হবে। যেমন সামনের পেজে বলতে নিচে দেখুন নাম যদি মিলে যায় তাহলে এখানে নিশ্চিত করুন দিতে হবে। এরপরে এরকম একটা পপ আপ আসবে, আসার পর এখানে নিশ্চিত দিয়ে দিব। দেখুন অনেকটা কাজ আগানো হয়ে গেছে। এখান থেকে দেশ নির্বাচন করব, বিভাগ নির্বাচন করব, জেলা নির্বাচন করব, মানে কোন কার্যালয় থেকে আমার জন্ম নিবন্ধনটা করা হয়েছিল। এরপরে পরবর্তীতে দিব, দেওয়ার পরে মৃত ব্যক্তির বিবরণ। আচ্ছা, মৃত ব্যক্তি যেই তারিখে মারা গেছেন তার বিবরণ কি হতে পারে, ঠিক আছে। মৃত ব্যক্তির মৃত্যু তারিখ দিব এবং মৃত্যুর কারণটা কি, অনেকভাবেই সে মৃত্যুবরণ করতে পারে। তো এখানে যেই কারণে মারা গেছে, আমি ইনি যারটা করতেছি ইনি হার্ট ব্লকে মারা গেছেন, এবং এইখানে স্বামী স্ত্রীর নাম বা তার ওয়াইফের নাম দেওয়া হয়েছে। তারপরে পরবর্তীতে গিয়ে মৃত্যু স্থানের ঠিকানা, যে মৃত্যু স্থানের বিবরণ যেখানে মারা গেছে সেখানে দিত, মানে মোটামুটি সে তার বাড়িতে মারা গেছে। আচ্ছা, দেওয়ার পরে নিচেরটাও সেম দিয়ে দিব, টিক দিয়ে পরবর্তীতে দিব। পরবর্তীতে দেওয়ার পরে এখানে তার আবেদনটা কে করতেছেন, মৃত্যু নিবন্ধনের আবেদন, এখানে তার স্ত্রী করতেছেন, তার জন্ম নিবন্ধন নম্বর এবং জন্ম তারিখ দেওয়ার পরে পরবর্তীতে একটা সংযোজন চাইবে। সংযোজনে তার মৃত্যুর মানে জন্ম নিবন্ধন যে সনদটা, আমরা সেই সনদটা সংযোজন দিয়ে দিব। অবশ্যই 200 কেবির মধ্যে থাকতে হবে, মানে 200 কেবিপিএস এর মধ্যে রাখাটাই ভালো, ঠিক আছে। আমার একটু সমস্যা হয়েছিল, এরকম সমস্যা হলে ক্যান্সেল করে আবার নতুন করে দিতে হবে। যা হোক, এরপরে ওটিপি পাঠান, এই ওটিপি বাটনে ট্যাপ করলে আমাদের যেই মোবাইল নাম্বার দিয়ে ওটিপি পাঠাবো। একটা ভ্যালিড নাম্বার হতে হবে। তারপরে ফোন থেকে ওটিপিটা নিয়ে এসে ওটিপির জায়গায় ওটিপিটা বসিয়ে দিব। আপনারা চাইলে ইমেল দিতে পারেন। তারপরে যাচাই সাবমিট দিব। সাবমিট দেওয়ার পরে আমার ফর্মটা নাও আসতে পারে সার্ভার খারাপের কারণে। তো এখানে তার ফর্মটা আসে নাই কমপ্লিট যে আবেদন ফর্ম। তো এইখানে সার্ভার সমস্যার কারণে এরকম সমস্যা হতে পারে। তবে একটা পিন নাম্বার বা আবেদন নাম্বার আসে, সেই আবেদন নাম্বারটা লিখে রাখবেন, সেটা জমা দিতে হবে, অথবা কন্ট্রোল পি সিলেক্ট করলেই কিন্তু প্রিন্ট অপশন আসবে।